সাঁঝবাতি নামে নতুন এক পত্রিকার জন্ম হল মহাসমারোহে। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রবিবার মহালয়ার পূর্ণ দিনে এই পত্রিকা সগৌরবে আত্মপ্রকাশ করল। হাবড়া কৈপুকুরের মিলন সংঘ সভাঘরে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোবরডাঙ্গা গবেষণা পরিষদের কর্ণধার তথা বিশিষ্ট বিজ্ঞান লেখক দীপক কুমার দা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যিক শৈলেন সরকার। বিশেষ অতিথি ছিলেন কথাকার ঋতুপর্ণ বিশ্বাস। সাঁঝবাতি নামে নতুন একটি অনবদ্য সাহিত্য পত্রিকার উদ্বোধন হল হাবড়ায়। পূর্ণিমা চ্যাটার্জির উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠান শুরু হয়। বিগত এক বছরে নিহতদের উদ্দেশ্যে নীরবতা পালনের পর উপস্থিত অতিথিদের বরণ করেন আম্রপালি চ্যাটার্জি। এরপর সকলের তুমুল করতালির মাধ্যমে পত্রিকা প্রকাশিত হয়। স্বাগত ভাষণ দেন পত্রিকার সম্পাদক স্বপন চক্রবর্তী। এদিন কবিতা, গান ও আবৃত্তি দিয়ে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলেন গৌরাঙ্গ দাস, বাসুদেব মুখোপাধ্যায়, সোফিয়া রহমান, ডাক্তার মানস দাস, বাপি মণ্ডল, বাসুদেব সেন, সুপ্রিয় সরকার, অমিতাভ দাস, সুনন্দা বোস, পাঁচুগোপাল হাজরা, সৌরভ চট্টোপাধ্যায়, প্রশান্ত বিশ্বাস, নয়ন দাস, শর্মিলা পাল, তমালকৃষ্ণ বণিক, ঈশিতা চক্রবর্তী প্রমুখ। অনিন্দ্য সুন্দর এই অনুষ্ঠান উপস্থাপন করেন গল্পকার বিষ্ণু সরকার। ক্যামেরায় প্রাপ্তি সরকারের সঙ্গে প্রিয়াল সরকারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, হাবড়া।